চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা ভৈরব নদীর ওপরের দিকে দুটি ব্যারেজ নির্মাণ করেছে পানি উন্নয়ন বোর্ড। এতে ভৈরব নদীতে সারা বছরই থাকবে পানির স্রোত। তবে ভৈরবের শাখা কাজলা নদীর চর ও আশপাশের হাজার হাজার একর ফসলি জমিতে স্থায়ী জলাবদ্ধতার আশঙ্কা করছেন স্থানীয়রা। ফসলি জমি বাঁচাতে বিকল্প পরিকল্পনার দাবি তাদের। চুয়াডাঙ্গা প্রতিনিধি আতিয়ার রহমানের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
চুয়াডাঙ্গার সুবলপুর ও মেহেরপুরের গোপালপুরে চলছে ব্যারেজ নির্মাণ কাজ। ভূগর্ভস্থ পানির স্তর ধরে রাখা, পরিবেশের ভারসাম্য রক্ষা, বৃষ্টির পানি মজুদ, বন্যার প্রভাব কমিয়ে আনা সহ মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এ প্রকল্প।
পানির উচ্চতা নির্দিষ্ট পরিমাণে রাখা যাবে, তাতে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা পাবে। কৃষকরা প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ছোট সেচ প্রকল্প নিয়ে পানিগুলো ইউজ করতে পারবে।
তবে স্থানীয়রা বলছেন এ প্রকল্প কোনো কাজেই আসবে না তাদের, বরং সারা বছর পানিতে তলিয়ে থাকবে হাজার হাজার একর ফসলি জমি।
বান্দাল দেওয়ার কারণে পানি ওভার হয়ে বিলে মাঠে উঠে পড়ছে।
হাজার হাজার বিঘা জমি জল হয়ে পড়ে আছে।
এভাবে উঁচু করে বান্দাল দিলে সাপ মরে যাবো আমরা, খাওয়ার জ্বালাই।
পানি থাকলে আর আমাদের এলাকার চাষবাস আর হবে না।
সরকারের কাছে চাচ্ছি যে কোনোভাবে আমাদের ফসলগুলোকে বাঁচিয়ে দেওয়া হোক, কাজলা বিলের যে বাঁধ আছে ওটাকে থামিয়ে দেওয়া হোক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
উপজেলা প্রশাসন বলছে বিষয়টি পানি উন্নয়ন বোর্ডের, তবে ক্ষয়ক্ষতির বিষয়টি গুরুত্ব দেয়া হবে।
ক্ষতির পরিমাণটাকে কিভাবে আরো মিনিমাইজ করা যায় বা তাদের আরো কিছু উপকার করা যায় সেই বিষয়ে আমরা অবশ্যই সচেষ্ট থাকব।
কৃষি জমি ডুবে যাওয়ার আশঙ্কা নেই জানিয়ে পানি উন্নয়ন বোর্ড বলছে ক্ষয়ক্ষতি হলে পরে বিকল্প ব্যবস্থা।
কাজলা নদীর ধারে যে কৃষকের জমি বিদ্যমান সেগুলো যে ডুবন্ত হবে এটা আসলে ভিত্তিহীন।
২৮ কোটি টাকার বেশি ব্যয়ে প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা চলতি বছরের জুনে। Khurshid Alam, desk report, Ekushey television.